কোন নবীর জন্মস্থান কোথায় জেনে নিন। মানবজাতির আদি পুরুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বিভিন্ন নবী রাসূলগণ কোথায় জন্মগ্রহণ করেছেন মুসলমান হিসেবে এই তথ্য আমাদের প্রত্যেকের জেনে রাখা দরকার। পাঠকদের জন্য নিচে বেশ কয়েকজন নবীর জন্মস্থান উল্লেখ করা হলো। এক, আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা। দুই, নূহ আলাইহিস সালাম জর্দান। তিন, শোয়েব আলাইহিস সালাম সিরিয়া। চার, সালেহ আলাইহিস সালাম লেবানন। পাঁচ, ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক। ছয়, ইসমাইল আলাইহিস সালাম সৌদি আরব। সাত, ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিন। আট, ইয়াহইয়া আলাইহিস সালাম ফিলিস্তিন। নয়, জাকারিয়া আলাইহিস সালাম ফিলিস্তিন। দশ, ইসহাক আলাইহিস সালাম ফিলিস্তিন। এগারো, ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিন। বারো, লূত আলাইহিস সালাম জর্দান প্লাস ইরাক। তেরো, আইয়ুব আলাইহিস সালাম জর্দান। চোদ্দ, হুদ আলাইহিস সালাম ইয়েমেন। পনেরো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি আরব। এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।